আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার ছন্দে হাওরের ডাকে প্রথমে আমরা পা রাখি চামড়া ঘাট, প্রকৃতির টানে মন পায় নতুন হালচাল। যাত্রা শুরু মাত্র সত্তর টাকার বিনিময়, বাইক চলে সাথে দেড় টাকায় ধীরগতি নৌকায়। ওর নৌকা ভাসে ইটনার পথে, আমাদের সাথে সাফার এক ভাইয়ার ছোট্ট ফুয়াদ আছে হাওরের বুকে। কার কোর মিছিল পাশাপাশি দেখে মন ভরে ওঠে।
অসাধারণ ভিউয়ার্স, পান খায়া খাইয়া যাইতেছি, খুবই ভালো লাগতেছে। আর আপনারা অবশ্যই আসবেন এখানে, অসাধারণ জায়গা। আমরা ইটনা যাচ্ছি, ইটনা থেকে বাইকে করে আমরা পুরো মিঠামইন, অষ্টগ্রাম এগুলো ঘুরবো। আর এরা খুবই ক্লান্ত, টায়ার্ড, কারণ অনেক রৌদ্র, তারপরেও অনেক শান্তি পাচ্ছি কারণ বাতাস আছে। আর
তুলুন, এটা তুলুন, এটা তুলুন, এটা তুলুন।
আগে তুলতে হইব।
খেলা যাওয়া লাগবো।
হ্যাঁ
এটা তুলুন, এটা
হ্যাঁ, সুন্দর সিস্টেম তো। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ইটনা চলে আসলাম। আমরা জিরো পয়েন্ট আছি, এটা কি Itna zero point, Itna zero point. এটা খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা, আপনারা অবশ্যই এখানে আসলে ও ভিডিও।
এটা ভিডিও তো গেছে, ভিডিও তো করে।
ইটনার গোল চত্বরে আমরা থামি, ছবি তুলি প্রকৃতির সৌন্দর্যে মন ভাসে কামি। বাইক ছুটে স্পিডার থেকে নেটওয়ার্ক হাওয়ার স্রোতে আমরা চলে যাই সামনে। পথ ধরে পৌঁছাই মিঠামইন, প্রকৃতির মাঝে এক সুন্দর গাথা রচনা হয় দিন। গোল চত্বরে থেমে কিছুক্ষণ বিশ্রাম, আইসক্রিমের ঠান্ডা স্বাদে পায় আনন্দের দাম। মিঠামইন থেকে এবার অষ্টগ্রামের রুট, রাস্তায় আলপনার নকশা চোখে লুট। আবার ছবি তুলি আলপনার রূপে মুগ্ধ, বাইকের চাকার ঘূর্ণনে চলি মিঠামইন পল্টনে।
মিঠামইনের সাবেক রাষ্ট্রপতির বাড়ি, প্রাচীন ইতিহাসের চিহ্ন দেখে পথ চলে যায় ভারী। ছোট্ট খাওয়ার পর নৌকায় চেপে মিঠামইনের ফেরি ঘাট থেকে হাওরের ভয়ায়। মিঠামইন ক্যান্টনমেন্ট ঘেরা সৌন্দর্য, নৌকার মাঝি বলে হাওরের গল্প, ঘুরে যায় অদ্ভুত প্রজ্ঞা। শেষে বালিখলা ঘাটে গিয়ে নেমে বাইকে করে আমরা আবার ফিরি বাড়ির ধয়া। মিঠামইন ক্যান্টনমেন্ট ঘেরা সৌন্দর্য, নৌকার মাঝি বলে হাওরের গল্প, ঘুরে যায় অদ্ভুত প্রজ্ঞা। শেষে বালিখলা ঘাটে গিয়ে নেমে বাইকে করে আমরা আবার ফিরি বাড়ির থয়ায়।